মহা বিপদে আমাদের আবু ত্বহা আদনান ভাই পড়ে গেছে। মুসিবত, অনেক বড় মুসিবত। অধিক বিয়ে যে করে তার শান্তি হয় না। বলে কেন? নারী জাতিরা একই ঘরে ভিন্ন স্ত্রী আমাদের বাংলাদেশে মানতে চায় না, ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে মানতে চায় না। কিন্তু আরবে ওরা দেখে যে ওর দাদা বিয়ে করছে তিনটিয়া, ওর বাপ বিয়ে করছে চারটিয়া। পোলা চিন্তা করে আমার আব্বা বিয়ে করছে চারটে, তো আমিও চারটে করবো। আর বৌজিরা যারা আছে তারা নিজেরা জামাইরে নিয়ে বিয়ে করে নিয়ে আসে হাসতে হাসতে। বাংলাদেশে এগুলো হবে? জীবনেও হবে না। কারণ এগুলি পারিবারিক শিক্ষা, ছোটকাল থেকে শিখে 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 উঠে। এই যে আমাদের ধ্যান ধারণা কেন পরিবর্তন হয় না জানেন? আমাদের বাচ্চারা বকাঝকা শিখে কার কাছ থেকে? মার কাছ থেকে শিখে, দাদার কাছ থেকে শিখে, চাচার কাছ থেকে শিখে, গ্রাম থেকে শিখে, বাচ্চাদের থেকে শিখে। বড়ই চুরি করা লাগবে ওখান থেকে বাচ্চাদের থেকে শিখে। কারণ আমাদের গ্রামের পোলাপান বড়ই চুরি করে, আম চুরি করে, কাঁঠাল চুরি করে। দোস্ত বন্ধুরা একসাথে মিলে বিড়ি টানে। ছোটকাল থেকে বিড়ি না পেলে বিড়ির অবশিষ্ট যেটা থাকে মানুষ বিড়ি খায় ফেলে দেয়, ওইটা লিয়ে ধরায় ধরায় বিড়ি টানে। ওর প্র্যাকটিক্যাল শিক্ষা নিতে থাকে যে কয়েকদিন পরে আমিও বিড়ি খাবো। মনে কিছু নিয়েন না, আমাদের সামাজিক সিস্টেমটা একেবারে ভিন্ন রকম, একবারে আন্দা গান্দা পাচা। এই জন্য আমাদের বাচ্চারা শিখে না কিছু। একটু বড় হইলে কয় বিদেশ চলে যাব। বিদেশ যা কি করবা? বিদেশ যা অন্য বেটার কামলা দিতে হবে, পায়খানা পেশাব সাফ করতে হবে, এই হোটেল মোটেল মুছতে হবে, পানি সানি আগাই দিতে হবে। অন্য বেটা নিয়ে শোয় বেতন দিবে না, কাজ করাইয়া তারপরে বেতন দেবে। কি কথা কন না কেন? একটু বড় হইলে কয় বাপে বিদেশে গেছে, আমিও বিদেশ যাম গা। কালকে দুই ফুলারে জিগাইলাম কোন ক্লাসে পড়ো? কয় হুজুর পড়ালেখা ছেড়ে দিছি। আমি বললাম কি করবা? কয় হুজুর বিদেশ যামুগা। আমি কই মাশাআল্লাহ, এই বয়সে বিদেশ যামুগা চিন্তা করলা, তো বিদেশ যা কি করবা? বিদেশ যায় তো কামলাই দিতে হইব, বিদেশ যায় তো কাজ করে খাইতো। এই জন্য চিন্তা চেতনা মগজে ধার ধরছে, ওটা।